আজকে জানাবো বাংলাদেশ ব্যাংকে ছিঁড়া টাকায় কত টাকায় কত টাকা দেয়। বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি শুধু আপনাদের জন্য। ছোট জাপানি বড় জাপানি নিয়ে আমি এখন যাচ্ছি দোকানের কাজের জন্য। আজকে কোথায় ঘুরতে গেছেন? সবসময় আমি ঘুরতে যাই না, যাই অনেক সময় ইম্পর্টেন্ট কাজে, সেটা আমার ফ্যান ফলোয়ার সবাই জানে। তো আজকে চলে আসছি চট্টগ্রামের নিউ মার্কেটে। ছোট জাপানিরে কেন সাথে নিয়ে আসেন নাই? ছোট জাপানির সাথে আনি নাই ব্লগ বিজ্ঞানী ভাই। আজকে যাব বাংলাদেশ ব্যাংকে টাকা চেঞ্জ করতে। আজকে জানাবো বাংলাদেশ ব্যাংকে ছিঁড়া টাকায় কত টাকায় কত টাকা দেয়। আপনি ছিঁড়া টাকা যত দিবেন অত টাকাই দেয়। এই যে দেখুন, আল্লাহর রহমতে বাংলাদেশ ব্যাংক থেকে ছিঁড়া টাকা পাল্টায় নিয়েছি একশো টাকা। ছিঁড়া টাকাটা দিয়ে নিয়ে নিয়েছি একটা নতুন নোটখানা। নতুন নোট নিয়ে চলে যাচ্ছি আমি আবার মার্কেটের দিকে। এইদিকে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে।
ওর মাথা নষ্ট।
যারা আমার রেগুলার ব্লগ দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাতেও বলতেছি ধন্যবাদ। দোকানে নতুন নতুন জিনিস উঠাবো সেই জন্য একটু ভিডিও করতেছি। ছাতা না এনে বৃষ্টির মধ্যে সমস্যা পড়েছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নাই, আমি সামনের দিকে আগাই। এখন আমি চলে আসি চট্টগ্রাম ফলমন্ডি ভাই। মার্কেট থেকে মার্কেট করতে অনেক মজা লাগে, সেটা আপনারা কে কে জানে। একথা বলতে বলতে প্রোডাক্ট নিয়ে ফেলছি দোকানের জন্য, তো দেখাই ফেলি একটু আপনাদের ভালোর জন্য।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
ভাই ভাই অঙ্ক যে মিলে না সেটার মধ্যে আমিও আছি। তো কত টাকা শপিং করলাম সেটা বাসায় গিয়ে দোকানে গিয়ে হিসাব করব। একথা বলতে বলতে মার্কেট করা শেষ হয়ে গেছে। আমি এখন চলে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। গাড়িতে বসে গেছি আল্লাহর রহমতে অনেক সুস্থ করে। বাসটা ছাড়বে এক ঘন্টা পরে। বাস ছাড়ুক দেরি করে আমি একটু ভিডিও করে ফেলি, তো হাসতে হাসতে সামনের দিকে আগাই ফেলি। একথা বলতে বলতে মার্কেট করছি যে ওগুলা একটু আবার দেখাই ফেলি।
A few moments later.
Shopping এর দ্রব্যগুলো লাগতেছে অনেক সুন্দর। এদিকে বাহিরের দৃশ্যটা আরো অনেক বেশি সুন্দর। একথা বলতে বলতে সবুজ সবুজ গাছের নিচ দিয়ে সিআরবি রোড দিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতে টাটা, বাই বাই। সবাই হাসি মুখে থাকবেন ভাই। আজকে আমি এখান থেকে চলে যাই।